হ্যালো বন্ধুরা, welcome to English Window. English উইন্ডোর আজকের লেসনে আমরা শিখতে যাচ্ছি Causative Verb. Causative Verb জিনিসটা আসলে কি? কোনো একটা সেন্টেন্সে যখন Subject নিজে কাজটা না করে অন্য কাউকে দিয়ে কাজটি করিয়ে নেয়, তখন ভার্বের যে অ্যাকশনটা ঘটে তাকে বলে হচ্ছে Causative Verb. আর Causative Verb হচ্ছে সেন্টেন্সে কাজটাকে প্রডিউস করে, অর্থাৎ নিজে কাজটা করে না, কাজটা অন্য কাউকে দিয়ে করিয়ে নেয়। সে এক্ষেত্রে কাজটা করানোর পিছনের অ্যাক্টর বা মালিক। যেমন ধরেন আমি যদি বলি আমি ভাত খাই, এক্ষেত্রে নর্মাল অ্যাকশন, বাট এই সেন্টেন্সটার পজিটিভ সেন্সটা হবে আমি ভাত খাই এটা নয়, আমি ভাত কাউকে খাওয়াই, অর্থাৎ I feed someone rice. অর্থাৎ যখন আমি বলছি আমি কাউকে খাইয়ে দিচ্ছি ভাত, তখন এখানে পজিটিভ অ্যাকশনটা ঘটছে। এরকম আমরা যে কোনো একটা সেন্টেন্সকে পজিটিভ অ্যাকশনে রূপান্তর করতে পারি, যে কোনো ভার্বকে তার পজিটিভ ভার্সনে নিয়ে যেতে পারি। তো ইংরেজিতে কিছু ভার্বের পজিটিভ রূপ অলরেডি আছে, যেমন ধরেন আমি যদি বলি লার্ন, শেখা, তার পজিটিভ অ্যাকশনটা হচ্ছে টিচ, শেখানো। আমি যদি বলি সি, দেখা, তার পজিটিভ অ্যাকশনটা হচ্ছে শো, কাউকে দেখানো। আবার আমি যদি বলি ইট, খাওয়া, তার পজিটিভ অ্যাকশনটা হচ্ছে ফিড, কাউকে খাওয়ানো। আবার আমি যদি বলি ডাইভ, ডুব দেয়া, তার পজিটিভ অ্যাকশনটা হচ্ছে সিঙ্ক, কাউকে ডুবানো। কিন্তু যে সমস্ত ভার্বের পজিটিভ ফর্ম আমার জানা নেই, বা যে সমস্ত ভার্ব আমি আসলে নিজে বাক্য লেখার সময় বা বাক্য বলার সময় আমি যদি বলি যে আমি নিজে কাজ করি না, কাউকে দিয়ে কাজটি করাই, তাহলে সেই ক্ষেত্রে আমি কীভাবে বলব? তখন আমি বলতে পারবো যে আমি একটি ছবি আঁকি, I draw a picture, কিন্তু আমি ছবিটা আঁকি না, আমি পজিটিভ সেন্সে বাক্যটা বলতে চাচ্ছি যে আমি কাউকে দিয়ে ছবিটা আঁকাই, তখন আমি বলবো I make someone draw a picture. Thank you.